দেখো বন্ধুরা, পৌরসভার মেলা থেকে কী কিনেছি, ভালো ভালো জিনিস কিনেছি। আগে এটা বের করে নিই, সবাই বলবে এক্ষুনি প্রথমে এটা দেখাচ্ছে। যাই হোক, প্রচুর আছে, আবার এটা কিনলাম। যাই হোক, এটা দেখাবো না। আসল জিনিস যেটা দেখায়, যেটা বিরাট ইন্টারেস্ট একটা জিনিস এবং আমার ভীষণ প্রিয়, পছন্দের, সুন্দর জিনিস, মানে কি বলবো আর, আমার এত পছন্দ হলো, এত সুন্দর লাগলো, কি আর বলবো। সেই জন্য আগে বন্ধুদেরকে দেখাতে হবে। এগুলো সব ধোবো আগে, ধুয়ে তারপর ঠাকুরের কাছে রাখবো। হ্যাঁ, তাই এরকম চেয়ারে চেয়ারে রাখছি। এই যে একদম ফ্যান্টাস্টিক একটা জিনিস, কি দারুণ হলুদ কালারের। আমার শ্রীকৃষ্ণ হচ্ছে পীত বর্ণ খুব পছন্দ, হলুদ বর্ণ খুব পছন্দ। দেখা যাচ্ছে তো ভালো করে? এই যে কি সুন্দর শ্রীকৃষ্ণটাকে এখানে বসাবো, বসিয়ে এখানে এরকম করে রাখবো। হ্যাঁ, কত সুন্দর জিনিসটা, তাই না? যাই হোক, এইরকম বিষয়টা হলো, খুব সুন্দর। আরও আছে দেখাচ্ছি। এটা কেমন হয়েছে বলবো বন্ধুরা, আমি জানি খুব সুন্দর হয়েছে, তাও একবার দেখিয়ে দিলাম। কি সুন্দর, তাই না? এটা হলো, এগুলো সব ধোবো, ধুয়ে তারপরে ঠাকুরের কাছে দেবো। হলো, মাথা ঢাকাটা একটু খুলে দিই। তো আরও দেখাচ্ছি, আরও কত কিছু এনেছি সব ঠাকুরের। দাঁড়াও না, এই যে কত সুন্দর। এটা একটা রেড কালার ছিল, রেড কালারটা খুব সুন্দর ছিল, কিন্তু ঠাকুরের কাছে পাতার জিনিসটা রেড কালার দিতে নেই, ওই জন্য হলুদটা দিলাম, হলুদটা দিতে হয়। এই যে এটা হলুদ এক কালারে, এরকম দুটো মানে নেওয়া গেল না। এর উপর মানে যেগুলো পিকচার ছবি রয়েছে শ্রীকৃষ্ণের, রাধাকৃষ্ণের, সেটা বসাবো আর কি। এমনি কাপড়ের ওপর বসানো আছে, কিন্তু এগুলো আবার নিলাম, মানে ঠাকুর বসানো হবে। এরকম হলুদ কালার দুটো ছিল না, নাহলে দুটোই নিতাম, এটা কালারিং হয়ে গেল। তো যাই হোক, এগুলো নিচে খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা বলবেন কেমন? খুব সুন্দর, আমার তো ভীষণই পছন্দ। এগুলো নিলাম আমার ঘরে, ঠাকুর ঘরে রাখার জন্য, ঠাকুরকে বসানোর জন্য। আর এই দুটো নিয়েছি আমার বড়দি ছোটদির জন্য। ওর ঘরে গোপাল রয়েছে, ছোট্ট ছোট গোপাল, মানে বড়দির ঘরে গোপাল আছে, ছোটদির ঘরে গোপাল আছে। তো এখানে পাওয়া গেল, ওই জন্য বড়দির ঘরে গোপালের জন্য, ছোটদির ঘরে গোপালের জন্য, দুজনের জন্য দুটো নিয়েছি বসাবে। তো এর আগে যখন মায়াপুর ইস্কন গেছিলাম, ওখান থেকেও গোপালের এরকম আসন এনে দিয়েছিলাম। তো এখন আবার কি নেব, তো আমাদেরও গোপালের এই শ্রীকৃষ্ণের আসন নিলাম, মানে বসার, আর ওই জন্য সর্দি বর্দির জন্য নিলাম। আমি এত আস্তে কথা বলছি, আমি ক্যাপচার হচ্ছে নাকি জানি না। যাই হোক, এগুলো আমার তো খুবই পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, এগুলো নিয়েছি। আর কি কি নিয়ে নিয়েছি, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা বটল গ্রিন কালার। তোমরা আমার বন্ধুরা সবাই জানো আমি গ্রিন আমার favourite colour, green colour, bottle green তারও ফেভারিট। তো এই বটল গ্রিন নিলাম, কিন্তু অন্য যে দু একটা কালার ছিল এত সুন্দর মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই, কিন্তু বটল গ্রিনটাই নিলাম আর কি। অন্য কালার নিলে আরও চমক দিত, এটা খুব বসা বসা ডিপ ডিপ। এই যে এটা এইরকম হবে আর কি, মানে এটা শৌখিন দেখতে, খুব একটা মানে ঠান্ডা ফান্ডা যাবে না আর কি, এইরকম।
তো এটা আরও আমাকে রংটা চাপা লাগবে, কালো কালো লাগবে বেশি। অন্য একটা কালার ছিল, সেই কালারটা নিতাম, কিন্তু আমাদের বিশ্বজিৎবাবু বললো যে ওই কালারটা নিতে হবে না, হ্যান ত্যান। এটা এত সফট, এত নরম, শুধু মনে হবে হাত দিয়ে এরম করি, এত সুন্দর, সে বলার কোনো কথা নেই। মানে আপনারা তো বা তোমরা দেখতে পাচ্ছ না, মানে দেখছো, মানে ফিল করতে পারছো না, এটা হাত দিলে ফিল করতে পারবে। সব গ্রিন, এই যে আমার আংটি, এটা গ্রিন, এটা গ্রিন, ভেতরে যা পড়েছে হয়তো গ্রিন, মানে আমার গ্রিন সব বেশি আছে আর কি। গ্রিনই হচ্ছে মোস্ট ফেভারিট। হলো, আর কি নিয়েছি, আর কিছু নিয়েছি, আর কি নিয়েছি, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। যাই হোক, এটা নিয়েছি, আমাদের বিশ্বজিৎবাবু পছন্দ করে নিল। এটা বিশ্বজিৎবাবুর জন্য, রাত্রে পরে ঘুমোবে। এই যে ট্রাউজার, এটা নিয়েছে। তো এটা কিন্তু হোয়াইট কালার না, হোয়াইটের সাথে কী সব রয়েছে মেশানো। তো যাই হোক, এটা খুব সফট, নরম, ঘুমানোর জন্য খুব ভালো। এটা নেওয়া হলো। আর কি নিয়েছি? এই যে, এইগুলো হচ্ছে আসলে আমার খুব মোস্ট ফেভারিট জিনিস আর কি। আমার সব ফেভারিট জিনিসগুলো তো আমি বন্ধুদেরকে দেখাই, তো দেখাচ্ছি। তো আমি প্রতি বছরই পৌরসভার মেলায় গেলে কাঁচের কাপ আমাকে নিতেই হবে। ওখানে খুব সুন্দর সুন্দর কাঁচের কাপ আছে। আমার বাড়িতে প্রচুর প্রচুর কাঁচের কাপ আছে, হাজার হাজার বলা যায়। মানে আমারই একটা দোকান বসালে তবে হয়, এত কাঁচের কাপ আছে, এত ভ্যারাইটিস আছে। তো এইরকম গোল মনে হয় নেই, ওই জন্য নিলাম। আর যত রকম আজ পর্যন্ত নতুন কাঁচের কাপ ডিজাইন বেরিয়েছে, সব ডিজাইন আমার কাছে আছে। এই ডিজাইনটা একটু নতুন দেখলাম, এই দুটো ডিজাইনই মাত্র নতুন দেখলাম, তাই দুটো নিলাম। আর যত আছে মেলাতে, যত রকম আছে, সব আমার বাড়িতে আছে, ওই জন্য নিইনি। এই দুটো নিয়েছি, ভীষণই ভালো, খুবই ভালো। তো যাই হোক, এই দুটো রেখে দিলাম। আর কি নিয়েছি? আরও কিছু নিয়েছি, এগুলো আবার কি? হ্যাঁ, আজকের জিনিসগুলো সব মোস্ট ফেভারিট ফেভারিট জিনিসগুলো নেওয়া হয়েছে, মানে সবই ফেভারিটই নেওয়া হয়, কিন্তু আজকেরগুলো যেন একদম চমক মারা বিষয়। তো যাই হোক, সবগুলোই দেখাই একটু ধৈর্য সহকারে। মানে অন্যবারে পৌরসভার মেলা দুদিন তিন দিন দেখি, মানে মেলাতে যাই, কিন্তু এইবারে শুধু আজকে একটা দিন দেখে গেলাম, আর অন্য দিনে শুধু মানে গান শুনেছি, চলে এসেছি। এই যে এইটা একদম মানে কি বলবো, কোটি কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না, এত পাথর। এই যে মানে এত চমক মারছে, মানে যখন প্রোগ্রামে যাব, মানে প্রোগ্রামে আসরে ওঠার আগে এটা পরবো, পরলে হাত দিয়ে যখন মাইক্রোফোনটা এভাবে ধরবো তখন চমক মারবে। <laughs> মাইক্রোফোনে তো চমক মারে না, এটা দিলে এটাতে পুরোটাই চমক মারবে। মানে ভীষণই ভালো, খুবই ভালো। এই যে মানে খুবই ভালো লাগে। আমি তো নেল পালিশ পরিনি, মানে পরা হয়নি সময়ের অভাবে। একদম গ্রিন কালারের নেল পালিশ পরবো, তার সাথে এটা জাস্ট একদম চমক লাগবে, চমক মারবে। তো যাই হোক, যেই হাতেই পরি সে হাতেই চমক মারবে, খুব ভালো লাগবে, মোস্ট ফেভারিট, একদম খুব ভালো লাগলো, তাই নিলাম। তো যাই হোক, আর এই যে সবগুলোই ভালো ভালো, মানে কোনোটাই খারাপ বলা যাবে না। তো এটা দেখাচ্ছি একটু পরে, হ্যাঁ এটা দেখায়। এটা একটা কোমর বন্ধনী, এটা আমার আগে কোমর বন্ধনী ছিল না, এখন পাচ্ছি তো প্রচুর দেখতে পাচ্ছি, নিয়ে নিলাম। এটা একটা মানে অন্য কালার দেখে নিলাম। যাই হোক, খুবই ভালো। ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা তো বা তোমরা ভিডিও তো খুব বড় দেখতে পছন্দ করো না, তাই স্পিডে কথা বলছি যাতে তাড়াতাড়ি করে সারা হয়ে যায় কথাগুলো। তো যাই হোক, আর এই যে নিয়েছি বালা, বালা নিয়েছি, খুবই ভালো। এই পুরোটা দেখা যাচ্ছে তো ভালো করে। যাই হোক, বালা নিয়েছি এগুলো, এটা খুবই সুন্দর, একটু কাছ থেকে দেখাও। এই যে মানে একদম স্টোন ফোন দেওয়া সুন্দর, আমার হাতে হবে তো, বললো তো যে আমার 26 সাইজ সাধারণত হয়, বললো যে 28 সাইজ দিয়েছি, 26টা হাতে লাগছিল, তো আর ট্রাই করে দেখা হয়নি, নিশ্চয়ই হবে। একবার পরিয়ে দিল, পরে দেখলাম সিঙ্গেল খুবই ভালো লাগছে দেখতে। আমি তো মোটা মোটা সিঙ্গেল চুড়ি পরি, শুধু এটা সিঙ্গেল থাকবে, ডান হাতে একটা তো ঘড়ি থাকে, তার সাথে এটা হয়তো থাকবে, বা ঘড়ি যখন না পরবো সেটা থাকবে। খুবই ভালো লাগবে এটা, মানে খুবই ভালো, ভীষণ ভালো। দামগুলো একটু বেশি নিয়েছে আজকে, সমস্ত যে জিনিস নেওয়া হয়েছে সবগুলো একটু দামি দামি হয়ে গেছে আর কি। এটা জোড়া নিতে হয়েছিল, জোড়াটা অনেকটাই দাম বেশি নিয়েছে। যাই হোক, আর কি নিয়েছি, আর কি নিয়েছি, আর কিছু নিইনি। আর একটা যে হাতে পরে ফেলেছি, মানে ওরা আর প্যাকেট করে দেয়নি, আমি দিতে বারণ করলাম। এই যে এটা আসলে আমি মানে একটু পার্লারে গিয়েছিলাম, তো ঘড়ি পরে গিয়েছিলাম, এসে ঘড়িটা খুলেছি আর ওই অবস্থাতেই চলে গেছি পৌরসভার মেলায়। ঘড়িটা আর দ্বিতীয়বার পরা হয়নি, ভুলে গেছিলাম, ওই জন্য এটা কিনে আর সঙ্গে সঙ্গে পরে নিয়েছি। যেটা মানে ভীষণই ভালো, ওখানে চকচক করছে নাকি জানি না, মানে অমনিতে এটা একদম ঝকমক করছে, একদম এরকম ঝকঝক ঝকঝক করছে। এই যে একটু দেখিয়ে দিই, জ্যাকেট পরে আছি তো। এই যে আবার স্টার আছে একটা। ক মিনিট হলো? অনেক মিনিট, 3 মিনিট পেরিয়ে গেছে তো।
8।
ও বাবা, তো অনেক বড় হয়ে গেছে ভিডিও, তো সবাই মাথা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, সমস্ত এই যে প্রোডাক্টগুলো, জিনিসপত্রগুলো সব কেমন হয়েছে বলবেন কেমন। আর এবছর পৌরসভার মেলা, কালকে আসবে আমাদের জিৎ, জিৎ, জিৎ কি যেন, মানে হিরো জিৎ, মানে জিৎ গাঙ্গুলি, ঠিক, হিরো জিৎ গাঙ্গুলি, জিৎ গাঙ্গুলি আসবে। তো সবাই আসবেন, আমি তো অবশ্যই দেখতে যাব। জিৎকে আগে আমার ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, আর কি বলবো, আর জিৎ কি, জিৎ গাঙ্গুলি নয়, ভুল বলেছি কি, ওইটা নয়, না জিৎ গাঙ্গুলি না, আমি ভুল বলে দিয়েছি, মানে জিৎ হিরো যে জিৎ, আমাদের জিৎ বলে সবাই, জিৎ গাঙ্গুলি নয়, উনি তো সিঙ্গার, জিৎ গাঙ্গুলি নয়, সরি ভুল বলেছি।
জিৎ গাঙ্গুলি নয়, জিৎ। জিৎ মদনান।
এটা হচ্ছে জিৎ, জিৎ দাসও নয় কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে জিৎ মানে হিরো জিৎ। যাই হোক, আসবে, কালকে সকাল করে যাবো, বিরাট ভিড় হবে জানি। তো সকলকে বলছি tata, bye bye, good night, সকলে ভালো থাকবেন। ভিডিওটা একটু বড় হলো, কি আর করা যাবে, ওটা একটুখানি দেখবেন সবাই, ভালো করে দেখবেন, হ্যাঁ। Good night, Hare Krishna, Radhe Radhe, Joy Radhe.